একদিকে তো সুন্দর বানাইছে, আরেকদিকে তাকে বিচক্ষণী মেধাও তাকে দিয়েছিলেন, এই মেধা সে কাজে লাগাইছে। ঘুষ দেওয়ার পরে চাকরি ভালো পাইল, এখন তো শুরু হয়ে গেছে এই অবৈধ স্বৈরাচার সরকারদের মতো দেশের টাকা বিদেশে যেমন পাঠায়, ঠিক সেও এরকম ধান্দা ফান্দা করতে করতে মোটামুটি ভালো অঙ্কের টাকা সে কামায় ফেলছে। এই টাকা দিয়া এখন কিছুদিন পরে সে জানতে পারলো রাজ দরবারে সিপাহীদের মধ্যে একটা ভালো একটা পোস্ট আছে, এই পোস্টের একটা ভালো একটা দক্ষ লোক দরকার। এই দক্ষ লোক খোঁজার পরে সে গিয়ে হাজির। এখন তার যে কর্ম যেই দক্ষতা আছে দক্ষতা সম্পর্কে বললো, এই দায়িত্ব উপরস্থ কর্মকর্তা যে আছে তাকে কিছু টাকা দিয়া ঘুষ দিয়া সে আবার কি করলো, ওই রাজ দরবারে সিপাহীদের দলে সে অংশগ্রহণ করলো। এখন তো ব্রেন আল্লাহ পাক দিয়েছে, ব্রেন কাজে লাগাইতে লাগাইতে রাজ দরবারে একটা সুনাম অর্জন করছে। এই সুনামটা ওই ফেরাউন, তার আগে যে ফেরাউন ছিল ওই ফেরাউনের কাছে তার এই সুনাম খ্যাতি পর্যন্ত ছড়ায় গেছে। ওই আগের ফেরাউন যখন চিন্তা করলো যেহেতু সে একজন দক্ষ লোক, বিচক্ষণী লোক, এখন তাকে কি করতে হবে, ওই সাধারণ সিপাহীদের মধ্যে না, তারে মন্ত্রিত্ব দেওয়ার জন্য সেই যে নমরুদ ছিল, ফেরাউন ছিল, ওই ফেরাউন ডেকে মন্ত্রিত্ব পদে তাকে বসায় দিচ্ছে। মন্ত্রিত্ব পদের মধ্যে এখন দৈনিক দেখা যায় মোটামুটি ভালো কাজ করে, মেধা দিয়া সে কাজ করতে করতে মোটামুটি ওই আগের ফেরাউনের কাছে সে একটা বিশ্বস্ততা অর্জন করছে। অর্জন করার পর তাকে আরেকটু পদ উন্নত করে দেওয়া হয়েছে। উন্নত কইরা এখন সে রাজ দরবারের সহকারী প্রধানমন্ত্রী হয়েছে, সহকারী প্রধানমন্ত্রী হয়েছে। মোটামুটি এইভাবে অতিক্রম হওয়ার পর কিছুদিন পরে যখন ওই প্রধান নমরুদ, প্রধান ফেরাউন যখন মারা গেছে, এখন রাষ্ট্র পরিচালনা করবার জন্য মন্ত্রী পরিষদ পরিচালনা করবার মতো বিচক্ষণী লোক ফেরাউনকে ছাড়া আর কেউ নাই। এই ফেরাউনকে ছাড়া আর কেউ নাই। ওই সময়কার মিশরের মধ্যে যে বাদশা হইত তাকে ফেরাউন বলা হতো। তাকে কি বলা হতো? ফেরাউন বলা হতো। এই এতক্ষণ পর্যন্ত ফেরাউন এখনো ফেরাউন হয় নাই। যখন আগের ফেরাউন মারা গেছে তখন এলাকার মধ্যে আর কাউকে মন্ত্রী পরিষদ পরিচালনা করবার মধ্যে কেউকে না পেয়ে শেষ পর্যন্ত সবাই সিদ্ধান্ত নিল যে আমাদের এই বেচারা যে সহকারী মন্ত্রী ছিল, এই আমাদের মন্ত্রী পরিষদ পরিচালনা করার যোগ্যতা রাখে, তাকে প্রধানমন্ত্রী বানায় দেওয়া হোক। তাকে প্রধানমন্ত্রী বানায় দেওয়া হলো। বানায় দেওয়া হওয়ার পর এখন সে মহাখুশি। তার সাথে সাথে কিন্তু আবার ছিল হামান, এই যেই জায়গায় ছিল তার সঙ্গী হিসাবে।
হামান ছিল। এখন এই বেচারা এখন প্রধানমন্ত্রী হয়, ফেরাউন যখন প্রধানমন্ত্রী হয়, প্রধানমন্ত্রী হওয়ার পর সহকারী আরেকজন মন্ত্রী তো দরকার, তখন সে নিজে তার বন্ধু হামানকে সহকারী প্রধানমন্ত্রী নিয়োজিত করেছে। দুইজন মোটামুটি ভালো চলছে। ওই তরমুজ বিক্রেতা থেকে এখন সে দেশের প্রধানমন্ত্রী, আর সহকারী প্রধানমন্ত্রী কে? হামান। দুইজনে মিলে মোটামুটি আনন্দ উল্লাস, টাকা পয়সা কয়েক বছরে মোটামুটি ভালো কিছু সে অর্জন করার পর তার দুনিয়ার যত আশা আছে, দুনিয়ার যত আকাঙ্ক্ষা আছে সব মিটিয়ে ফেলছে। এখন আর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা আর কিছু নাই, সব শেষ হওয়ার পর একদিন ফেরাউন বলে, বন্ধু আমার তো একটা আশা, আমার তো একটা নতুন আকাঙ্ক্ষা আমার অন্তরে জেগেছে, এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হবে কিনা জানি না, তবে আমি চাই আমার এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়ন হোক। আমার জিজ্ঞাসা হবে এটা কি? তখন বলে, আমার মন চায় আমি তো মিশরের বাদশা হয়েছি, মিশরের বাদশা হওয়ার পরে আমার এমন কোনো বিষয় নাই, এমন কোনো চাহিদা নাই যে আমি পূরণ করি নাই, দুনিয়ার সব চাহিদা আমি পূরণ করেছি, কিন্তু একটা চাহিদা আমার বিলাসিতার চাহিদা আমার মনের মধ্যে জাগরণ হয়েছে যে আমার মন চায় এই মিশরের জগতের মধ্যে আমি নিজে রব দাবি করব, আমি খোদা হইতে চাই। হামান বলে, বেটা তোর মাথা ঠিক আছে, তুই খোদা কইলে কি বলছে তোর খোদা মেনে নিব? বলতেছে কে? হামান। ফেরাউনের অন্তরের মধ্যে জাগরণ হয়েছে, সে রব হইতে চায়, সে খোদা হইতে চায়। বন্ধু বলতেছে এটা কি করছে? সব কিছু বিলাসিতাই মানুষ চাইলেও এটা পূরণ করতে পারে না, তোমার এই বিলাসিতা এটা বাস্তবায়ন হবে না। তখন ফেরাউন বলতেছে না, যে কোনো ভাবে হোক আমাকে খোদা হতেই হবে। এটা কোন সুরতে কিভাবে হইতে হবে, কর্মপন্থা কি হবে, এটা বাস্তবায়ন করার মতো তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি দায়িত্ব পূরণ করো। তখন হামান বলল, বন্ধু তুমি চিন্তা করবে না, আমি একটা রাস্তা বের করতেছি, আমাকে চিন্তা করতে দাও। দুই দিন পরে এবার হামান এসে বলতেছে, দোস্ত আমি তো একটা ভালো তোমার জন্য সুসংবাদ দিতে পারি, একটা কর্মপন্থা আছে, এটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে পরবর্তীতে একটু সময় লাগবে তোমার এই বিলাসিতা অর্জন করার জন্য, তুমি একটু ধৈর্য ধরো, এর আগে আমাদের কিছু কর্মকাণ্ড বাস্তবায়ন করতে হবে। কি? দেশের মধ্যে অনেক শিক্ষিত মানুষ আছে, দেশের মধ্যে অনেক আসমানি কিতাব পড়ার মতো যোগ্য অনেক আলেম আছে, মিশরের মধ্যে অনেক ব্যক্তিরা কোরআন পড়তে বা আগেরকার কিতাব পড়তে জানে, আসমানি কিতাব পড়তে জানে, তাদের ভিতরে আল্লাহ এবং আখিরাত, কবর এগুলো সবকিছু তারা বুঝে। এখন যদি তুমি তোমার বিলাসিতা বাস্তবায়ন করতে চাও তাহলে দেশে শিক্ষিত মানুষ থাকলে ধর্মপ্রাণ মানুষ থাকলে, আলেম ওলামা থাকলে তোমার এই বিলাসিতা বাস্তবায়ন করা যাবে না। তাহলে কি করতে হবে? এক নাম্বার কথা, দেশে আলেম থাকতে পারবে না। এক নাম্বার কথা কি? দেশে আলেম থাকতে, এটা কার কথা? ফেরাউনের কথা। হামান পরামর্শ দিচ্ছে, ফেরাউনের চিন্তা, হামান পরামর্শ দিচ্ছে। এক নাম্বার, দেশে কোনো আলেম থাকা, ফেরাউনের বুদ্ধিজীবী হলো হামান, হামান পরামর্শ দিচ্ছে। তা আমাদের দেশের মধ্যে দেখবেন কিছু কিছু বৈদেশিক এবং কিছু চামচা গোলাম আসে, যারা এসে আমাদের যেই সময় যেই সরকার থাকে এই সরকার সরকারদেরকে বিভিন্ন পরামর্শ দেয়। এর মধ্যে সব সরকারদেরকে দেখা যায় আলেম বিদ্বেষী মনোভাব। কথা ঠিক না বেঠিক? সব সরকারকে দেখা যায়। এটা আমাদের সরকারদেরকে এটা বাহবা দেওয়া দরকার যে এই কর্মপন্থাটা তারা ছাড়তে পারে না। যে যাই করুক আলেম বিদ্বেষী হতেই হবে। এই চরিত্রটা ছিল হামান আর ফেরাউনের। ফেরাউন যখন পরামর্শ দিলে আলেম রাখা যাবে না, দ্বিতীয় নাম্বার কোন শিক্ষা প্রতিষ্ঠান রাখা যাবে না, ধর্ম চর্চা করা যাবে না, ঘরের ভিতরে পর্যন্ত ধর্মীয় কোন আলাপ আলোচনা শিক্ষা দীক্ষা রাখা যাবে না। তাহলে কি করতে হবে? আইন করতে হবে দেশের ভিতরে। কেউ যদি আসমানি শিক্ষা, ধর্মীয় শিক্ষা নিজেরা শিখে অপরকে শিখায় বা চর্চা করে, এমনকি ঘরের ভিতরে নিজের সন্তানকেও যদি কোনো শিক্ষা, আসমানি শিক্ষা দেওয়া হয়, ধর্মের শিক্ষা দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তিকে যদি সে ধরতে পারে তাহলে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এই আইন জারি করে দেওয়া হলো। এলাকার মধ্যে মোটামুটি একটা গুঞ্জন তৈরি হলো, মানুষের মনোভাব আস্তে আস্তে দুর্বল হইতে লাগলো। আর ফেরাউন মানুষকে দুর্বল করার জন্য আমাদের হাসিনা সরকারের মতো ধইরা ধইরা যখন তাকে পাইছে এসা নিয়া সে ফাঁসির কাস্টে ঝুলা দিয়েছে। মানুষের অন্তরের ভিতরে একটা ভয় ভীতি ঢুকে গেছে। এই ভয়ে দেখা গেছে এখন শিক্ষা দীক্ষা আস্তে আস্তে বন্ধ হইতে হইতে আলেমও নাই, আলেমের নাম গন্ধও নাই, এমনকি ন্যায়পরায়ণ থাকবে দূরের কথা, এমনকি কারো ঘরের ভিতরে ধর্মীয় বই পুস্তক পর্যন্ত নেই। এই একটা অবস্থা বিবেচনা হওয়ার পর মোটামুটি একদিন আর দুই দিন না, চল্লিশ বছর পার হয়ে গেছে। কত বছর? চল্লিশ বছর পার হওয়ার পর তখন হামান দেখলো এলাকার মধ্যে আলেমও নাই, আলেমের নাম গন্ধও নাই, এমনকি আসমানি কিতাব নাম কি ছিল এটাই ভুলে গেছে। এখন হামান তার এই নম্বর ফেরাউনকে বলতেছে, দোস্ত এই সুবর্ণ সুযোগ, অন্ধকারের যুগ, মূর্খদের যুগ, বর্বরতার যুগ চালু হয়ে গেছে, আসমানি কিতাবের দামগন্ধ পর্যন্ত নেয়, মানুষ তার নামও জানে না। এখন যদি তুমি তোমার সেই বিলাসিতা বাস্তবায়ন করতে চাও, প্রকাশ্যে লক্ষ লক্ষ মানুষকে মাঠের মধ্যে জমায়েত করে ওই মাঠের মধ্যে তোমার রববিয়তের দায়িত্ব, রববিয়তের স্বীকৃতি তুমি বাস্তবায়ন করতে পারবা। তুমি সব মানুষকে দৌড় লক্ষ পিটাইয়া বিশাল মাঠের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে জমা করবে। এরপরে ওই জায়গার মধ্যে দাবি করবে, তবে দাবির মধ্যে কিছু যুক্তিসঙ্গত কিছু তোমার উপস্থাপন করতে হবে, যে মানুষকে জোরে না, কিছু মানুষকে হইলেও যুক্তি দিয়া বুঝিয়ে দিতে হবে যে তারা হ্যাঁ, যখন তুমি খোদা দাবি করবে সাথে সাথে তোমার যুক্তি শুনে যেন বলতে পারে হ্যাঁ এই ব্যক্তি আমাদের খোদা হইতে পারে। কারণ মূর্খতা যখন মানুষের ভিতরে চলে আসে, ধর্মের যখন তাদের ভিতরে শিক্ষা দীক্ষা না থাকে, তখন এই মানুষদেরকে মূর্খতা বোঝানোর জন্য অতি সহজ হয়ে যায়। কারণ তার ভিতরে কি নাই? আলো নাই। আর আলো যেখানে এখানে ওইখানে দেখা যায় সহজে অন্ধকার চলে আসে। কথা ঠিক না বেঠিক? এবার আয়োজন করা হলো বিশাল মজমা। সেই জায়গার মধ্যে ফেরাউন এবার বলতেছে, আমি তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খোদা, আমি প্রতিপালক, আমি তোমাদের জন্য খাবার দেই, আমি তোমাদের জন্য রেশন দেই, আমি তোমাদের জন্য পানি দেই। ফেরাউন এর আগে আবার আরেকটা দক্ষতা অর্জন করেছে। দক্ষতা কি? সে রবের কাছে রব রববিয়ত দাবি করবে। মানুষ তো বলবে আপনি আমাদের জন্য কি দিতে পারেন, আপনি কি কি দিতে পারেন আমাদের জন্য, আপনি যে রব হবেন, তখন সে যেন উপস্থাপন করতে পারে। রাতের আধারে আল্লাহ পাকের দরবারে সব সময় কান্নাকাটি করতেন, আল্লাহ আপনার কাছে আমি ফরিয়াদ জানাচ্ছি, আমি তো রব হইতে পারি, আমি যে বড় রব হইতে চাই এটা আপনি তো জানেন, আমার তো কোনো যোগ্যতা নাই, তবে যোগ্যতা আপনার থেকে আমি নিতে চাই, আমাকে কিছু যোগ্যতা দেন। যে মানুষ যদি নীল নদীর পানি না পায় তখন মানুষ কি করতে পারবে না, চাষাবাদ করতে পারবে না, অনাবাদ শুরু হয়ে যাবে, অনাবাদের কারণে দুর্ভিক্ষ আসবে, মানুষ মারা যাবে। এখন যদি চাই আপনি সর্বপ্রথম আপনি নীল নদীর পানি শুকায় দেন। পানি শুকায় দিলে কি হবে? মানুষের চাষাবাদ বন্ধ হয়ে যাবে, মানুষের চাষাবাদ বন্ধ হয়ে গেলে মহামারী শুরু হবে, দুর্ভিক্ষ চলে আসবে। আর এর মধ্যে আমাকে আরেকটা যোগ্যতা দিবে, আমি যখন হুকুম করব নীল নদীর পানির জোয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে। আমাকে এমন একটা ক্ষমতা দেন। আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ পাক তার এই দোয়াটা কবুল করে তার এই সব মিটানোর জন্য আল্লাহ পাক তাকে এই যোগ্যতাটা দিলেন। ঠিক আছে, তাহলে আমি শাসন ক্ষমতা দিলাম, আরো যোগ্যতা দিলাম, আমি দেখতে চাই তুই কি করতে পারস। এজন্য যারা জুলুম অত্যাচার করে যায় তাদের মাঝে মাঝে কিছু কিছু কারিশমা দেখবে, ঠিক আছে? ঠিক, এই কারিশমা দেখে, আরে জোরে করে দেখে, এটা আল্লাহ পাক তাকে ক্ষমতা আরো দিয়া দেখাইতে চাই, তুই কি করতে পারো। তোর সুদ আমি আনলাম, কোথায় যেতে পারো ঘুর, ঘুরতে থাক, মাথা নাড়াইতে থাক, যখন সময় হবে সুতা ধরে টান দিব, তোর চোদ্দ গোষ্ঠী আর থাকতে পারবি না। ফেরাউনকে আল্লাহ পাক যোগ্যতা দিলেন নীল নদীর পানি জোয়ার বাটা করবার মতো। ফেরাউন যখন বলে জোয়ার হয়, জোয়ার হওয়া শুরু হয়। ফেরাউন যখন বলে ভাটা হয়ে যা, পানি শেষ হয়ে যায়। এই যোগ্যতা দিয়েছে কে? আরেকটা যোগ্যতা অর্জন করছে, কারণ খোদা হইতে চাইলে তো শুধু মানুষকে খাবার দাবার দিলেই চলবে না, মানুষদেরকে কি করতে হবে? অসুস্থ হয়ে গেলে সুস্থ করতে হবে। কারণ সুস্থতার মালিক কে? জোরে বলে না কে? ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আমরা যখন অসুস্থ হয়ে যাই সুস্থতা করে কে? আল্লাহ পাক সুস্থতা দান করে। এখন তো জনগণ আইসা তার যেই দেখা যাবে বান্দা, সে তো রব, সে তো খোদা দাবি করবে, তার যারা বান্দা হবে বান্দারা তো বলবে খোদা আমাদেরকে আপনি সুস্থ করে দেন, আমি ওই সুস্থ, আমি ওই অসুস্থ, বিভিন্ন রোগীরা এসে বলবে। তখন সুস্থতা দিবে কিভাবে? এটা আবার আরেকটা অর্জন, দক্ষতা অর্জন করেছে। পিঠের মধ্যে সারা বেজা খালি গায়ে ঘোড়া একটা নিয়ে রাতে বন্ধ করে গভীর নির্জন পাহাড়ের গুহার ভিতরে ঢুকা সিজদায় করে আল্লাহর কাছে কান্দাকাটি করে, আল্লাহ আমাকে আপনি এমন একটা যোগ্যতা দেন যে যোগ্যতার কারণে অসুস্থ ব্যক্তিকে চিকিৎসা করে আমি সুস্থতা করতে পারবো, আমাকে এমন একটা যোগ্যতা দান করেন। আল্লাহ পাক তাকে এই যোগ্যতা দিলেন। আকাশ থেকে আওয়াজ দিয়ে বলতেছে, বেড়াও তুমি যাও, তোমার বাড়িতে এমন একটা গাছ আছে, গাছের নাম বলে দিয়েছে, এই গাছের পাতা, এই গাছের ডাল যাকে খাওয়াইবা সব রোগের সুস্থতা আমি ওই গাছের ভিতরে দিয়েছি, তুমি চিকিৎসা করতে থাকো। আল্লাহ পাক সুযোগ দিয়েছেন। কে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? এইভাবে সুযোগ দেওয়ার পরে ফেরাউন তো নিজের নিজের রব দাবি কইলে শেষ। এখন এই দিক দিয়ে আল্লাহ পাক ফেরাউনকে আবার হেদায়েত দেওয়ার জন্য পাঠাইছেন মুসা আলাইহিস সালামকে। কাকে পাঠাইছেন? জোরে বলেন, কাকে পাঠাইছেন? মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন। কারণ যেই যুগে ফেরাউন থাকবে এই যুগে ফেরাউনের বিরোধী লোক, যেই যুগে স্বৈরাচার থাকবে স্বৈরাচারের বিরোধী লোক থাকবে। কথা ঠিক না বেঠিক? স্বৈরাচারের বিরোধী প্রধান হবে আলেম সমাজ, আর কেউ না। ঠিক না বেঠিক? পাঁচই আগস্টে আমরা দেখেছি যারা পতন ঘটিয়েছে, এর মধ্যে অন্যতম অবদান ছিল আলেম আমাদের। ছাত্ররা তো আন্দোলন করছে, আপনারা ভিডিওতে দেখবেন বিভিন্ন মাদ্রাসার ছাত্র তারা যে কিভাবে কতটা আন্দোলনের মধ্যে জড়িত হয়েছে আপনি এটা চিন্তা করতে পারবেন না। সাথে গুলি বন্দুক টান করে আছে, এইটা দিয়ে আর এইটা দিছে। এই জন্য সমস্ত স্বৈরাচারকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ পাক কিছু আলেম পাঠায়। কি পাঠায়? স্বৈরাচারকে বোঝাইবার জন্য। ওই সময় ওই স্বৈরাচার ফেরাউনকে বোঝাইবার জন্য আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পাঠাইছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বুঝাইবার।
পরে এমনকি বুঝাইতে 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 যোগ যোগ দিয়া বুঝাইতে বুঝাইতে সব বোঝানো শেষ। মুসা আলাইহিস সালাম সত্য হয়ে গেছে। এখন মুসা আলাইহিস সালামের সে তো ঈমান আনবেই না, বরং মুসা আলাইহিস সালামকে হত্যা করবার জন্য এবং তার দল বল সহকারে হত্যা করবার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চালিয়ে গেছে। শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলেন যে মুসা, এখন তুমি আর এই জায়গায় থাকবে না, তুমি সফর করে তোমার এই কওম বনি ইসরাঈলদেরকে নিয়ে তুমি অন্য কোন দেশে চলে যাও। মুসা আলাইহিস সালাম আদেশ পাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা যখন আদেশ আসছে, আদেশ আসার সাথে সাথে এবার দল বল নিয়ে নদী পার হয়ে অন্য কোন গন্তব্যে যাওয়ার জন্য যখন রওনা করছে, ফেরাউন তো জানতে পারছে, তার দল বল নিয়ে সৈন্য সৈকত লস্কর নিয়ে এবার পিছনে ধাওয়া করছে। পিছনে ধাওয়া করার পর মুসা আলাইহিস সালাম যখন দেখতে পারলেন সমুদ্রের কাছাকাছি ডানে পাহাড় বামে পাহাড়, পিছনে ফেরাউনের লস্কর বাহিনী সৈন্য বাহিনী, কোন দিকে যাবে, রাস্তা তো কিছু নাই। আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আল্লাহ এখন তো আর কোনো রাস্তা নাই। আল্লাহ পাক ওহী নাযিল করলেন, মুসা তোমার হাতের লাঠিটা তুমি সমুদ্রের মধ্যে ছেড়ে দাও। সমুদ্রের মধ্যে ছেড়ে দেওয়ার পরে যখন বাড়ি দিবা তখন দেখা যাবে এই বাড়ির আঘাতে সমুদ্রের মধ্যে রাস্তা হয়ে যাবে। আঘাত দিলেন, আঘাত করার সাথে সাথে বারোটা রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েলের মধ্যে বারোটা সম্প্রদায় ছিল, বারোটা গোত্র বারোটা রাস্তা দিয়ে রওনা করলো। মধ্যবর্তী যখন সাগরের মাঝখানে গেল, ফেরাউনের দলবল এসে দেখে রাস্তা আগে থেকেই রেডি। ফেরাউন আবার নিজেকে নিজে বড়ত্ব প্রকাশ করে বলতেছে, দেখো আমার কি ক্ষমতা, আমি আসার আগেই আমি রাস্তা তোমাদের জন্য তৈরি করে রেখে দিয়েছি। এইভাবে যখন বলতেছে, এখন তো ডরে কেউ নামে না, নামো নামো যাও রাস্তা দিয়ে নামো। তখন পিছন থেকে আওয়াজ দেয়, স্যার আপনি আগে নামেন। কেউ নামতেছে না, এখন তো তার আগে নামতে হবে, কারণ সে তো রাস্তা বানাচ্ছে। এখন চিন্তা করলো কি করা যায়, এতক্ষণ পর্যন্ত ঘোড়াকে ফেলতেছে ফেরাউন নিচে নামার জন্য ঘোড়া সামনে নামে না, কারণ ঘোড়া তো জানে এখানে গজব আছে, সামনে কি আছে, ঘোড়া সামনে সে টানে, ঘোড়া পিছনে যাইতে চায়। এই অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোড়ার উপর সওয়ার হইয়া তিনি যখন আগে রওনা করলেন, তার জিবরাইলের ঘোড়া দেখে ফেরাউনের ঘোড়া এমন ভাবে ছুটছে, ওই জিবরাইলের ঘোড়া পিছনে। এখন ফেরাউনের আটকানো এটা কষ্ট হয়ে গেছে। এই ঘোড়ার অবস্থা দেখে পিছনে যত ঘোড়া আছে সমস্ত ঘোড়া এমন ভাবে ছুটা শুরু হলো, ঘোড়া থেকে নামার কারো সুযোগ হলো না। দৌড়ে দৌড়ে শেষ পর্যন্ত মধ্য জায়গাতে যখন গেল, যাওয়ার পরে এবার আল্লাহ পাকের আদেশ, পানির দেয়াল আসছে ভেঙে, এবার সমস্ত ফেরাউনি গোষ্ঠী যা আছে আস্তে আস্তে ডুবতে থাকলো, পড়া শুরু হলো। ফেরাউন যখন এই পর্যায়ে চলে আসছে, আসার পরে শেষ করে দিচ্ছি। ফেরাউন যখন এই অবস্থা চলে আসছে, বুঝতে পারছে আমার আর আজকে ছাড়া নাই, আমার দিন আজকে শেষ, এখন আমাকে কি করতে হবে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। তখন সে বলতেছে,
আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানা বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
আল্লাহু আকবার। ফেরাউন বলেন, আমানতু, আমি ঈমান আনয়ন করলাম, আমি গ্রহণ করলাম বনি ইসরাঈল যারা যাকে রব মানে তাকে, তারপর আমি ঈমান আনলাম, আমি একজন মুসলমান হয়ে গেলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলে, আল আন ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সারা জীবন মানুষকে জ্বালাইছ, আর এখন মরার কালে এসে বলতেছ তুই মুসলমান। জিবরাইল আলাইহিস সালাম বেশ সেই সমুদ্র থেকে মাটি হাতে নিয়ে তার মুখের ভিতরে চাপ দিয়ে বলছে যেন কালিমা না পড়তে পারে। আল্লাহ পাক তখন তাকে বলতেছে,
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াহ ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, তুই যেহেতু ঈমান আনার জন্য একটু চেষ্টা করছিলি, ঈমান তো এখন কবুল করা হবে না, তবে হ্যাঁ তোর যে বডিটা আছে এই বডিটা আমি পচাবো না, এই বডিটা তোর মতো নম্বর যারা আসবে তাদের জন্য রেখে দিলাম। তারা দেখে শিক্ষা গ্রহণ করলে করবে, আর না করলে এই অবস্থা তোর মতো তাদের হবে। তাহলে এই আমরা জানতে পারলাম কি দশে মুহররম নমরুদের পতনের দিন, ঠিক না বেঠিক? তো আমরা শিক্ষা নিতে হবে, এই মুহররম মাসের দশ তারিখে অনেক নমরুদরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জুদির পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি দিয়ে আল্লাহ পাক প্লাবন থেকে মুক্তি দিয়েছিলেন। এরকম অনেক ঘটনা কোরআনে, অনেক ঘটনা হাদিসের মধ্যে আছে। এই জন্য আমরা দশে মুহররমের মধ্যে দুইটা আমল পাবো, একটা হলো কি রোজা রাখা, আর আরেকটা হলো ফরজ বেশি করা। এছাড়া আর কোন দশে মুহররমের আমল করা যাবে? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।